হ্যালো এভরিওয়ান, তো আবারও চলে এলাম পেজের ওনারকে ফাঁকি দিয়ে আপনাদের সাথে কিছু গল্প করতে। তো আজকের মূল বিষয় হলো, আমরা ওই দিন গিয়েছিলাম ঘুরতে। স্পেশালি রাজের খুব ইচ্ছা হচ্ছিল একটু বাইরে যাই, একটু ঘুরে আসি। তো আমি, মা, অনু আর রাজ তিন চারজন রেডি হয়ে গেলাম। ওই দিন বাবা আমাদের সাথে জয়েন করতে পারে নাই, because বাবা কাজের জন্য একটু বাইরে ছিল ঢাকার। That's why হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। ওই দিন আসলে আমরা আমাদের বাসার আশেপাশে হচ্ছে বসুন্ধরা আছে, আমরা বসুন্ধরা সিটি মল যেটা আর কি, ওইটার পাশে থাকি। তো ওইখানে সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম। অ্যান্ড আমরা হচ্ছে সবাই ওই দিন ক্যাজুয়াল টাইপের একটা লুক নিছি। আমি ওয়েস্টার্ন পরছি, মাও কাইন্ডা ওয়েস্টার্নই পরছে, অনুও ওয়েস্টার্ন পরছে, অ্যান্ড রাজ তো রাজের আউটফিট তো অলওয়েজ ওয়েস্টার্ন। তো সবাই মিলে আমরা হচ্ছে রেডি হয়ে রাস্তা দিয়ে চলে গেলাম। ওই দিনের ওয়েদারটা বেশ ভালো ছিল। আমরা সন্ধ্যা ছয়টার দিকে বের হয়েছিলাম একটু বসুন্ধরা ঘুরে হয়তো বা কোথাও রাতে ডিনার করতে যেতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের মোটিভ। এমনিতেও প্রতি শুক্রবার আমরা সপ্তাহে একদিন বাইরে ঘুরে আসি, because as always আপনারা প্রতিদিনের ব্লগই দেখতে পান, যে জন্য এই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করা হবে একদম ডিটেলসে। তো ফার্স্টের পার্টে থাকবে হচ্ছে আমরা কোথায় গেলাম, কি ঘুরলাম, কি কেনাকাটা করলাম অর সামথিং, মানে মলটা তো আমরা ঘুরে দেখছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা একটা Friday vlog, so of course ফ্রাইডেতে যেখানেই যাওয়া হয় সেই জায়গাটায় অনেক বেশি ক্রাউড থাকে। অ্যান্ড বসুন্ধরা যেহেতু ধানমন্ডি এরিয়ার সবচেয়ে বড় মল, সো এখানে অনেক মানুষ ঘুরতে যায়, রোজ কেনাকাটা করতে যায়। অ্যান্ড মেনলি এখানের এনভায়রনমেন্ট অনেক সুন্দর, that's why এখানে সবাই এমনি এনজয় করতে যায় ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। তো আমরা যেদিন গেছি আমাদের আসলে চুজটা ভুল হয়েছে, because শুক্রবারে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি, প্রত্যেকটা তালায় দাঁড়ানোর মতো জায়গা ছিল না, এত মানুষ ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে মলের ভিতরে চলে গেছি অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ফুল মলটা নিচ থেকে ভিডিও করতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে অ্যান্ড সবাই অনেক মানে মজা করতেছে আর কি, যা দেখে বুঝলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এলিভেটর দিয়ে উপরে উঠতেছিলাম। তো এই যে নিচে এখানে বি প্লাসের একটা শোরুম আছে। আসলে মার কিছু কেনাকাটা করার দরকার ছিল, যে জন্য মা মেনলি গেছে। অ্যান্ড অলসো আমরাও একটু ঘুরতে যেতে পছন্দ করি প্রতি শুক্রবার। তো মা ভাবলো কি তাহলে এখান থেকে কেনাকাটা করে যদি ফুড কোর্ট খালি থাকে তাহলে ফুড কোর্টে না হয় ডিনার করলাম, আর যদি না থাকে তাহলে বাইরে বের হয়ে কোথাও খাবো। তো যাই হোক, এখানে এদিন আমরা ফুড কোর্টে আসলে কোনো বসার জায়গাই পাই নাই। তো আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যান্ড আমাদের অ্যাজ অলওয়েজ এখানে আসা হয়, মার টুকটাক কিছু লাগলে এখান থেকেই সচরাচর শপিং করে। অ্যান্ড তাছাড়া আমাদের ফার্ম গেটের দিকে যাওয়া হয়, নিউ মার্কেটের দিকে যাওয়া হয়, সব দিকেই আমরা যাই, ঘুরে ঘুরে শপিং করতে পছন্দ করি। বাবা যদি অত পেশেন্স নাই শপিংয়ের দিকে, বাট মার তো আছে। অ্যান্ড অলওয়েজ মা হচ্ছে এখান থেকে বসুন্ধরা থেকে টুকটাক জিনিস কেনে। তো এখানে দেখেন একটা গোল্ডের দোকান দেখা হইলো, তো গোল্ড দেখে মা বলতেছিল কি নেক্সট তাহলে কি বানানো যায়, তোমরা আমাকে আইডিয়া দাও টাইপের। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় ওখানে অনেক পরিকল্পনা করতেছিলাম। তো এখানে হচ্ছে উপর থেকে নিচে একটা ভিউ নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার আজকে লুক, দেখেন তো কেমন লাগতেছে। আমি কিছু মেকআপই করি নাই, আর মাকে অনেক ডিসেন্টভাবে সাজাই দিছি। অলসো মাকে দেখতে অনেক প্রিটি লাগতেছে, অ্যান্ড অলসো অনুকেও বেশি ভালো লাগছে ওই দিন। সবাই যেহেতু ওয়েস্টার্ন পরছি, ওয়েস্টার্নে মানে আর কি মডার্ন লাগে, বাট ট্রেডিশনাল যদিও বেটার।
যাই হোক, আমরা মুভি থিয়েটারের সামনে চলে আসলাম এখানে। তো আমরা হচ্ছে এখানে আমি একটা মুভি দেখছিলাম একবার, বাট মা বাবার আসা হয়নি ওই মুভিটা দেখতে। নেক্সট আমরা প্ল্যান করতেছি একটা মুভি হলে যাবো আর কি, দেন আপনার সাথে শেয়ার করবো আমরা কি মুভি দেখি। তো মুভির ওইখান থেকে চলে এসে কিছু ছবি ক্লিক করে নিলাম। তারপর ফুড কোর্টের এখানে এসে দেখি কি অনেক বেশি ভিড়, মানে ভিড় দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। I was like কোথায় বসবো আমরা। তো যাই হোক, পরে এখানে হচ্ছে আমরা একটু কিছু ফটো শ্যুট করলাম, একটু ভিডিও ক্লিপ নিলাম, দেন এখান থেকে বের হয়ে যাব আমরা। ডিনারটা আমরা বাইরে করার ডিসিশন নিছি, because এখানে বসার কোনো জায়গায় ছিল না। অ্যান্ড আমি ওই যে ওইটা ওই সামনের যে চাদর টাইপের নিয়েছি না, ওই কার্ডিগানটা আটকানোর জন্য হচ্ছে একটা ক্লিপ নিতে চাইছিলাম, বাট ক্লিপ হচ্ছে আমার মাথারটাই ওখানে লাগাই দিয়েছিলাম, যে জন্য দেখতে একটু উইয়ার্ড লাগতেছে, but guys don't mind please. তো যাই হোক, আমি হচ্ছে এখানে দাঁড়ায় কিছু স্ন্যাপ নিলাম, দেন সামনে মা আর রাজ হাঁটতেছিল, ওদের কিছু ক্লিপ ধরে দিলাম। তো আজকের ভিডিওটাই মেনলি এই পর্যন্তই। এখান থেকে মা হচ্ছে ড্রেস দেখতেছিল, মা ড্রেস কিনবে নাকি কনফিউজ ছিল, because মা ড্রেস আছে, বাট মার হচ্ছে নতুন ড্রেস দেখলেই কিনতে মন চায়। তো যাই হোক, মা টুকটাক শপিং টপিং শেষ করে দেন আমরা বাইরে চলে গেলাম ডিনার করতে। ডিনার ব্লগটা আসতেছে পার্ট টুতে, সেই পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে, এরকম মলে ঘোরার ভিডিও, মলের ভিউ যদি আপনারা আরও দেখতে চান, অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবেন। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট পার্ট টুতে। বাই।